এবার আমরা Poaceae গোত্রের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো সম্পর্কে জানব। যদিও সবগুলো বৈশিষ্ট্যই আমরা আগে একটু একটু করে পড়েছি, তারপরে সবগুলো একসাথে আমরা একটা রিক্যাপ করে নিব। দেখো, প্রথম যে বৈশিষ্ট্যটা স্বরূপ, মানে উদ্ভিদের রূপগুলো কেমন, চেহারাটা কেমন। তারা সাধারণত বিরুৎ হয়, মানে ঘাস টাইপের হয়, বর্ষজীবী হতে পারে অথবা বহু বর্ষজীবী হতে পারে। বর্ষজীবী মানে হচ্ছে একবার ফুল ফল দিয়ে মারা যাবে, এক বছরের মধ্যেই কাহিনী শেষ। বহু বর্ষজীবী মানে হচ্ছে অনেক বছর বেঁচে থাকবে। তারপরে দেখো, অধিকাংশই হয় বিরুৎ, কিন্তু ব্যতিক্রমও রয়েছে। পোয়েসিরই একটা সদস্য হচ্ছে বাঁশ। বাঁশ কিন্তু বৃক্ষবৎ, মানে বৃক্ষের মতো। তার মানে আমরা বাঁশকে দেখে থাকি, বাঁশ কিন্তু একটা Poaceae সদস্য বা ঘাস গোত্র, এটা আমাদের মনে রাখতে হবে। বাঁশ হচ্ছে Poaceae সদস্য বা ঘাস গোত্র। তারপরে দেখো পোয়েসির অন্যান্য বৈশিষ্ট্য, মূল এবং কাণ্ড। মূল কেমন? মূল হলো গুচ্ছ মূল। তুমি পোয়েসির একটা সদস্যের যদি শেকড় দেখো, ধান গাছের শেকড়, এটা দেখবে এখানে এক গুচ্ছ এরকম শেকড়, গুচ্ছ মূল। এবং বলা হচ্ছে কাণ্ড নলাকার, কাণ্ডটা নলের মতো। এবং বলা হচ্ছে কি দেখো, মধ্য পর্ব ফাঁপা। পর্ব মধ্য পর্ব কি সেটা তোমাদের একটু বোঝায় আমি, লক্ষ্য করো। গাছের গায়ে এরকম কিন্তু গিরা আছে, মাঝে মধ্যে এরকম কিন্তু পর্ব আছে। তাহলে এটা একটা পর্ব, এটা একটা পর্ব, এটা একটা পর্ব। পর্বের মাঝখানের এই জায়গাগুলোকে বলবো মধ্য পর্ব। মধ্য পর্বটা কেমন বলতো? ফাঁপা। পর্ব মানে গিরা, গিরাগুলো তো ফাঁপা না, কিন্তু মধ্য পর্ব কেমন? ফাঁপা, এটা মনে রাখতে হবে। পাতা কেমন? পাতা হলো সরল একান্তর। পাতা সরল মানে এক বোটাতে একটাই পাতা থাকবে, এক জায়গাতে একটাই পাতা। এবং পাতা একান্তর মানে এখানে যদি একটা পাতা থাকে এই জায়গাতে পাতা থাকবে না, এখানে একটা পাতা থাকবে, আবার এখানে একটা। তাহলে দেখা যাচ্ছে যে এ পাশ দিয়ে যদি চিন্তা করি একটা অন্তর অন্তর পাতা, এই জন্য বলা হচ্ছে কি একান্তর পাতা। এটা আমি বলেছি তোমাদের আগেও। পাতার ব্যাপার আরেকটা কথা বলা হচ্ছে, সেটা কি দেখো তো, পাতাতে তিনটা অংশ থাকবে, শীত থাকবে, পত্রফলক থাকবে, লিগিউল থাকবে। দেখো নর্মালি যে কোনো পাতা এরকম পর্ব থেকে একটা বোটা বের হয়, বোটার মাথায় এভাবে পাতা ধরে থাকে, এটাই নিয়ম। কিন্তু পোয়েসির পাতার বেলায় গ্যাঞ্জাম আছে। পোয়েসির পাতা কিন্তু সরাসরি এসে পর্বতে যুক্ত হতে পারে না। এটা মনে করো একটা ধানের পাতা, ধানের পাতাতে দেখো একদম পর্বতে এসে জোড়া যুক্ত হয়নি, ধানের পাতার একটা বড় অংশ ধানের গাছকে চারদিক থেকে ঘিরে ধরে রেখেছে। বুঝতে পারছো তোমরা? ধানের পাতাটা দেখো পুরো ধানের গাছটাকে বেষ্টন করে রেখেছে। এই বেষ্টনকারী অংশটাকে বলা হয় পাতার শীত। তাহলে পাতার এই অংশটাকে বলবো শীত। পাতার কিন্তু বোটা নাই, কি আছে? শীত আছে। তারপরে পত্রফলক, পত্রফলক মানে এই জায়গাটার নাম হলো পত্রফলক। লিগিউল কি? শীত এবং পত্রফলকের জোড়ার এই জায়গাতে এক ধরনের এক্সট্রা কিছু অংশ আছে যার নাম হলো লিগিউল। ব্যাপারটা এরকম চিন্তা করো, একটা পাতা এসে গাছের গায়ে এভাবে অ্যাটাচ থাকে, তাহলে এই অংশটাকে বলবো আমরা শীত।
এই অংশটাকে বলবো শীথ। আর শীথের এই জায়গাটা দেখো এরকম থাকে, এক্সট্রা কিছু জিনিসপত্র থাকে। বোঝো তাহলে সব কয়টা জিনিস বোঝো। আমার পাতা বোঝাচ্ছে তোমাদের, এটা হচ্ছে একটা পাতা আর এটা হচ্ছে গাছের কাণ্ড। তাহলে দেখো পাতাতে পাতা এসে গাছের কাণ্ডকে এভাবে বেষ্টন করে রাখবে। তাহলে এভাবেই যে আঁকড়ে ধরে থাকছে যে অংশটা দিয়ে, এটাকে কিন্তু আমরা বলছি তাহলে শীথ, লিপ শীথ বা পাতার শীথ। এবং দেখো পাতাটা যখন কোনো গাছের কাণ্ডকে এভাবে আঁকড়ে ধরে থাকবে, এই যে তিনটা কলম আমি যে জায়গাতে দেখাচ্ছি না, দেখো খেয়াল করে, তিনটা কলম যেই জায়গাতে আছে, এই তিনটা কলমের মতো কিছু এক্সট্রা জিনিসপত্র থাকে যাদেরকে বলা হয় লিগিউল। তার মানে পাতা গাছের কাণ্ডের যেই জায়গাতে এসে জয়েন্টেড হয় সেই জায়গাতে এক্সট্রা কিছু অংশ পাওয়া যায় যাদের নাম হলো লিগিউল। প্র্যাকটিক্যালি দেখালে ভালো বুঝতে, কিন্তু একটু বোঝার চেষ্টা করো। পাতা গিয়ে গাছের ডালে এভাবে অ্যাটাচড হয়ে গেল, পাতা গিয়ে গাছের ডালে এভাবে অ্যাটাচড হলো, কলমগুলো যেখানে থাকছে এই জায়গাতে এরকম পাতার কিছু এক্সট্রা অংশ দেখা যায়, এদের নামই হলো লিগিউল। পুষ্পবিন্যাস, সেটা সম্পর্কে আমরা অলরেডি অনেক কিছু পড়লাম। পুষ্পবিন্যাসটাকে বলা হয় স্পাইকলেট। Poaceae র পুষ্পবিন্যাসকে বলা হয় স্পাইকলেট। এখানে আসলে শূন্য গ্লুম থাকে, লেমা নামের একটা মঞ্জুরিপত্র থাকে, প্যালিয়া নামের উপমঞ্জুরিপত্র থাকে, লুডিকিউল নামের হচ্ছে পুষ্পপুট থাকে, লুডিকিউল নামের পুষ্পপুট থাকে। পুষ্পের বেলায় যদি চলে আসি, পুষ্পকে বলা হয় পুষ্পিকা। পুষ্পগুলো খুব ক্ষুদ্র ক্ষুদ্র হয়, এই জন্য তাকে বলা হচ্ছে কি পুষ্পিকা। তারপরে বলা হচ্ছে একলিঙ্গ অথবা উভলিঙ্গ। একলিঙ্গ শব্দের অর্থ তোমরা সবাই জানো যে ফুলের মধ্যে স্ত্রী স্তবক অথবা পুং স্তবকের মধ্যে যে কোনো একটা স্তবক থাকবে। উভলিঙ্গ হতে পারে, পুং স্তবক স্ত্রী স্তবক উভয়ই থাকতে পারে। যেমন আমরা ধানের বেলায় দেখেছি, ধান কিন্তু উভলিঙ্গ। ধানের বেলায় তাহলে একটা ফুলের মধ্যেই পুং স্তবক স্ত্রী স্তবক উভয় রয়েছে। এখন সহবাসী এবং ভিন্নবাসী বলে দুটো শব্দ পাচ্ছি আমরা, এগুলোর মানে কি? সহবাসী শব্দটা খেয়াল করো, একটা গাছের মধ্যেই পুরুষ ফুল এবং স্ত্রী ফুল উভয় ধরনের ফুল রয়েছে। একলিঙ্গ ফুল, ফুলগুলো একলিঙ্গ, অর্থাৎ ফুলের মধ্যে একটাই লিঙ্গ আছে। পুরুষ ফুল এবং স্ত্রী ফুল একই গাছের মধ্যে বিদ্যমান, এরকম গাছকে বলবো আমরা সহবাসী। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় পুরুষ ফুল এবং স্ত্রী ফুল একলিঙ্গ, এর আলাদা আলাদা ফুল, কিন্তু আলাদা আলাদা গাছে রয়েছে তারা। কোনো গাছের মধ্যে শুধু পুরুষ ফুল রয়েছে আর কোনো গাছের মধ্যে শুধু স্ত্রী ফুল রয়েছে। এরকম উদ্ভিদকে কিন্তু বলবো আমরা ভিন্নবাসী। আমি একটা ভিন্নবাসী উদ্ভিদের উদাহরণ দিই, সেটা হলো তাল। তাল গাছের বেলায় আমরা জানি কোনো কোনো তাল গাছের বেলায় শুধু হচ্ছে পুরুষ ফুল ধরে, আর কোনো কোনো তাল গাছের মধ্যে আমরা স্ত্রী ফুল দেখতে পাই। তাহলে দেখা যাচ্ছে দুইটা আলাদা গাছের মধ্যে পুং ফুল এবং স্ত্রী ফুল পাচ্ছি। এ ধরনের গাছকে বলবো আমরা ভিন্নবাসী। তারপরে দেখো পুং স্তবকের ব্যাপারে বলা হচ্ছে, পুং স্তবকে পুংকেশর তিনটি অথবা তিনের গুণিতক হতে পারে, তিনের গুণিতক হতে পারে, ছয়টিও হতে পারে, নয়টিও হতে পারে। আমরা ধানের বেলায় কিন্তু দেখেছি পুংকেশরের সংখ্যা হলো ছয়টি, তিনের গুণিতক, তিনের সঙ্গে গুণিতক। তারপরে বলা হচ্ছে পরাগধানীটা হচ্ছে রেখাকার, পরাগধানী রেখার মতো হতে পারে। আমি দেখাই তোমাদের, এটা পুংদণ্ড আর এটা হলো পরাগধানী। পরাগধানীটা একদম একটা রেখার মতো দেখতে, অনেক সময় সর্বমুখ হতে পারে। এটা হলো পুংদণ্ড, এর মাথায় পরাগধানীটা এভাবে অ্যাটাচ থাকতে পারে।
বাতাসে পরাগধানীটা সব দিকে উড়ে বেড়াবে, এই জন্য তাকে বলা হচ্ছে সর্বমুখ। লম্বালম্বি বিদীর্ণ, এর মানে হচ্ছে পরাগধানীর মাঝখান থেকে এরকম ফাটার মতো দেখা যাবে। বিদীর্ণ মানে হচ্ছে ফেটে যাওয়া, এরকম দেখা যাবে। স্ত্রী স্তবকে চলে আসি। স্ত্রী স্তবক গর্ভপত্র, গর্ভাশয়, গর্ভদণ্ড, গর্ভমুণ্ড সব কিছু একটা করে। আমরা জানি যে এই তিনটা জিনিস, গর্ভমুণ্ড, গর্ভদণ্ড এবং গর্ভাশয়, সব কিছুকে একত্রেই কিন্তু বলা হয় গর্ভপত্র। তাহলে একটা গর্ভাশয়, একটাই গর্ভদণ্ড, একটাই গর্ভমুণ্ড, সব একত্রিত হয় গর্ভপত্র হয় একটি। গর্ভাশয়ের মধ্যে একটি পালকের ন্যায়, সরি গর্ভাশয় হয় একটি এবং সেটা দেখতে অনেকটা পালকের ন্যায়। তোমাদের আগে আমি ছবি এঁকে দেখিয়েছিলাম, ধানের যে গর্ভাশয়টা, ধানের গর্ভাশয়টা অনেকটা এরকম পাখির পালকের ন্যায়, পাখির পালকের ন্যায় দেখতে হয়। এটা ধানের গর্ভাশয়টা দেখতে অনেকটা এরকম, আমি আগেও দেখিয়েছি, এটা পালকের ন্যায়। এবং অধিগর্ভ, অর্থাৎ গর্ভাশয়টা সবার উপরের দিকে থাকবে, সব কিছু গর্ভাশয়ের নিচে থাকবে। গর্ভাশয়ের মধ্যে চেম্বার থাকবে একটাই এবং গর্ভাশয়ের মধ্যে ডিম্বক থাকবে মূলে, অর্থাৎ ডিম্বক থাকবে একদম গর্ভাশয়ের গোড়াতে। এটা গর্ভাশয়ের একদম গোড়াতে ডিম্বকটা অবস্থান করবে। অমরা বিন্যাস, অমরা বিন্যাস কেমন? মূলীয়। ওই যে আমরা আগে দেখলাম যেহেতু গর্ভাশয়ের মূলের মধ্যে ডিম্বকটা রয়েছে, তাই অমরা বিন্যাস হচ্ছে মূলীয়। সবশেষে ফল কেমন? ক্যারিওপসিস। ক্যারিওপসিস ফলের ব্যাপার আমরা শুনেছিলাম, এই ধরনের ফলের মধ্যে একটাই মাত্র প্রকোষ্ঠ থাকে। ফলত্বক এবং বীজত্বক একই, ফলত্বক এবং বীজত্বক একে অপরের সঙ্গে সংযুক্ত হয়, একটাই মাত্র ত্বক তৈরি করে। ধানের যে ফলটা সেটাই কিন্তু হচ্ছে ক্যারিওপসিস টাইপের ফল। এই হচ্ছে Poaceae গোত্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। বৈশিষ্ট্যগুলো ভালো করে মনে রেখো। এবার আমরা আলোচনা করব Poaceae গোত্রের বিভিন্ন উদ্ভিদ সম্পর্কে। Poaceae গোত্রটা বেশ বড় একটা গোত্র। এই গোত্রের মধ্যে প্রায় আট হাজারেরও বেশি উদ্ভিদ রয়েছে। তবে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বেশ কয়েকটা উদ্ভিদের বৈজ্ঞানিক নাম এবং তাদের ব্যবহার আমরা জেনে নেব। Poaceae গোত্র সম্পর্কে আমাদের দুইটা তথ্য মনে রাখতে হবে। প্রথমত, Poaceae গোত্রের উদ্ভিদগুলো মোটামুটি ঘাস টাইপের হয়, এজন্য Poaceae গোত্রের আরেকটা নাম হলো ঘাস গোত্র। ঘাস গোত্র ইংরেজিতে বললে বলা হয় গ্রাস ফ্যামিলি। ঘাস গোত্র বা গ্রাস ফ্যামিলি, এই কথাটা খুব দরকারি। এবং Poaceae গোত্রকে বর্তমানে Poaceae বলা হচ্ছে, কিন্তু পূর্বে এটাকে অন্য একটা নামে ডাকা হতো। পূর্বে এটাকে বলা হতো গ্রামিনী। পূর্বে এটাকে বলা হতো গ্রামিনী। মনে রেখো, অনেক সময় কিন্তু এখনও আমাদের পরীক্ষায় গ্রামিনী হিসেবে প্রশ্ন আসতে পারে, কারণ আমাদের যে স্যাররা কোশ্চেন বানায় তারা অনেক সময় তারা নিজেরা যা জানে সেটা থেকেই প্রশ্ন দেওয়ার চেষ্টা করে, নতুন বই ফলো করে না। আমরা মনে রাখবো Poaceae গোত্রের অপর নাম কিন্তু আবার গ্রামিনী। Poaceae গোত্রের মধ্যে যে উদ্ভিদগুলো রয়েছে বেশিরভাগই আমাদের খাদ্যশস্য উৎপাদন করে।
মোটামুটি Poaceae গোত্রের পনেরোটা উদ্ভিদ পৃথিবীর প্রায় সব ধরনের খাদ্যশস্যতেই কিন্তু থাকে। অর্থাৎ Poaceae উদ্ভিদ, Poaceae গোত্রের উদ্ভিদগুলো ছাড়া আমাদের খাদ্যশস্য কখনোই কল্পনা করা সম্ভব না। কেন সম্ভব না একটু আমরা উদাহরণগুলো দেখলেই বুঝতে পারবো। প্রথমেই Poaceae গোত্রের একটা খুবই মজার উদ্ভিদ যার সম্পর্কে জানবো, তার নাম হলো বাঁশ। বাঁশ কিন্তু Poaceae গোত্রের একটা উদ্ভিদ, বেশ বড়সড় ঘাস না কিন্তু এটা, বেশ বড়সড় বৃক্ষবৎ চেহারা, কিন্তু বাঁশ ঘাস গোত্রেরই একটা সদস্য। ঘাসের মধ্যে যা যা বৈশিষ্ট্য পাওয়া যায় বাঁশের গাছে কিন্তু সব কিছুই পাওয়া যায়। তাহলে বাঁশ কিন্তু সবচেয়ে বড় ঘাস এভাবে বলা যেতে পারে। বাঁশের বৈজ্ঞানিক নাম হচ্ছে ব্যাম্বুসা ব্যাম্বোস। এর আসলে হচ্ছে আঞ্চলিক নাম থেকে বৈজ্ঞানিক নামটা দেওয়া হয়েছে। ব্যাম্বুসা ব্যাম্বোস মানে হলো বাঁশ। বাঁশ কোন কাজে ব্যবহার হয় আমরা জানি, আমরা গৃহ নির্মাণের কাজে বাঁশ ব্যবহার করি, কাগজ বানাতে কিন্তু বাঁশ ব্যবহার করি, তাই না? বাঁশ দিয়ে কিন্তু আমরা হচ্ছে আমাদের ঘর বাড়ি সাজাতে ব্যবহার করি। বাঁশ থেকে কিন্তু চাটাই বানানো হয়। বাঁশের নানান ব্যবহার রয়েছে। কাগজ বানানো এই ব্যাপারটা খুবই ইম্পর্টেন্ট। বাঁশের আঠাশটা প্রজাতি বাংলাদেশে পাওয়া যায়। বাংলাদেশে বাঁশের কতগুলো প্রজাতি জন্মে? আঠাশটা প্রজাতি বাংলাদেশে বাঁশের জন্মে। তারপরে দেখো ধান। ধানের বৈজ্ঞানিক নাম হচ্ছে অরাইজা স্যাটিভা। এটা তোমরা সবাই জানো। অরাইজা মানে হলো রাইস, রাইস মানে ধান, স্যাটিভা মানে হলো চাষযোগ্য, চাষ করা যায়, ধানটাকে চাষ করা যায়, তাই হচ্ছে অরাইজা স্যাটিভা। ধান থেকে কি কি পাওয়া যায় দেখো, ধান থেকে পাওয়া যায় ভাত, চিরা পাওয়া যায়, মুড়ি পাওয়া যায়। এছাড়াও চাউলের কিন্তু গুঁড়াও আমরা অনেক কাজে ব্যবহার করে থাকি। বলা হচ্ছে যে পৃথিবীর ষাট পার্সেন্ট মানুষ ভাত খায়, পৃথিবীর ষাট পার্সেন্ট মানুষ ভাত খায়। বাকিরা তাহলে কি খায়? তারা হচ্ছে গম অথবা যবের আটা দিয়ে বানানো রুটি এবং এই সম্পর্কীয় খাবার টাবার খায়। বেশিরভাগ মানুষই তাহলে ভাতকে প্রধান খাদ্য হিসেবে গ্রহণ করে। এরপরে চলে আসো আখের ব্যাপারে। আখ আমরা জানি ইক্ষু, আখ, কুষার বিভিন্ন নামে ডাকা হয়। আখের বৈজ্ঞানিক নাম হচ্ছে স্যাকারাম অফিসিনারাম। স্যাকারাম মানেই হলো হচ্ছে সুগার বা চিনি, স্যাকারাম মানেই হলো সুগার বা চিনি। অফিসিনারাম শব্দের মানে হচ্ছে অফিসে বানানো বা ল্যাবের মধ্যে বানানো। আমরা কিন্তু আখের রসটা ব্যবহার করে মিলের মধ্যে চিনিটা বানাতে পারি, এই জন্য অফিসিনারাম। অফিসিনারাম মানে হলো ল্যাব বা মেশিন বা হচ্ছে অফিস, অফিসের মধ্যে চিনি বানাচ্ছি। চিনি আমরা আচ্ছা আখ আমরা কোন কোন কাজে ব্যবহার করি? চিনি বানাতে। চিনি দিয়ে আবার অনেক কিছু করা যায়, সেদিকে যাচ্ছি না। গুড় বানানো যায়, চিটা গুড় বানানো যায়, চিটা গুড়। এখন চিটা গুড়কে আবার বিভিন্নভাবে প্রসেস করে সেখান থেকে অ্যালকোহল বানানো যেতে পারে, স্পিরিট বানানো যেতে পারে, মদ বানানো যেতে পারে, ভিনেগার বানানো যেতে পারে। এছাড়াও আখের যেই খোসাটা রয়েছে যেটাকে সোবলা বলা হয়, সেটা ব্যবহার করে কিন্তু পার্টেক্স বা এক ধরনের শক্ত ফার্নিচার বানানো যায়, তাই না? তারপরে দেখো গম। গমের বৈজ্ঞানিক নাম হচ্ছে ট্রিটিকাম অ্যাস্টিভাম। ট্রিটিকাম শব্দের মানে হচ্ছে পশু খাদ্য, পশু খাদ্য, আর অ্যাস্টিভাম মানে হচ্ছে গ্রীষ্মকাল। আসলে গম পূর্বে পশু খাদ্য হিসেবে ব্যবহার হতো অনেক আগে, পরবর্তীতে এটাকে বিভিন্নভাবে হাইব্রিড করে এখান থেকে আটা বানানোর প্রসেসটা চালু হয়েছে। গমের বিবর্তনটা খুবই মজার, আমি এটা আলোচনা করতে চাচ্ছি না আপাতত। তো অ্যাস্টিভাম শব্দের মানে হচ্ছে গ্রীষ্মকাল। সাধারণত গম তো গ্রীষ্মকালে জন্মে, এই জন্য ট্রিটিকাম অ্যাস্টিভাম তার বৈজ্ঞানিক নাম। এখন গম থেকে কি কি পাওয়া যায়? গম ব্যবহার করে আটা বানানো যায়, ময়দা বানানো যায়, সুজি বানানো যায়। এগুলা দিয়ে কিন্তু আবার অনেক খাদ্যবস্তু বানানো যায়, যেমন হচ্ছে ব্রেড বা হচ্ছে পাউরুটি বানানো যায়, বিস্কুট বানানো যায়, তাই না? গমের খড় কিন্তু গো খাদ্য হিসেবে ব্যবহার হয়। গমের খড়কে কিন্তু নরম করে সেটাকে আমরা বিভিন্ন গবাদি পশুর খাদ্য হিসেবে ব্যবহার করে থাকি। আমরা কিন্তু ধানের যেই খড় রয়েছে সেটাও কিন্তু খাদ্য হিসেবে ব্যবহার করি গরু ছাগলের। ভুট্টা, ভুট্টার বৈজ্ঞানিক নাম হচ্ছে জিয়া মেইস। জিয়া মেইস, মনে রেখো এই জিয়া শব্দের মানে হলো ভুট্টা, মেইস মানে হলো ভুট্টা। আঞ্চলিক শব্দ থেকে ভুট্টা নামটা বৈজ্ঞানিক নামকরণ করা হয়েছে। ভুট্টা এটাকে সরাসরি পপকর্নে পরিণত করা হয়, ভুট্টা থেকে খই বানানো যায়। ভুট্টার যেই হচ্ছে আটা আছে সেটা ব্যবহার করে কিন্তু কর্নফ্লেক্স বানানো হয়। কর্নফ্লেক্স মানে হলো ভুট্টার আটা। তারপরে চলো বার্লি পড়ে নিই। বার্লির বৈজ্ঞানিক নাম হচ্ছে হর্ডিয়াম ভুলগারি। হর্ডিয়াম ভুলগারি। ভুলগারি শব্দের মানে হচ্ছে খুবই সাধারণ, আর হর্ডিয়াম শব্দের মানে হচ্ছে লোম বা দাড়ি। আমরা যদি একটা বার্লির গাছ দেখি, দেখব বার্লির যেই পুষ্পমঞ্জুরি বা ফুলের থোকাটা, সেখানে অনেক দাড়ি বা লোমের মতো স্ট্রাকচার দেখবো, এই জন্য হর্ডিয়াম। ভুলগারি মানে খুব সাধারণ। বার্লি থেকে কি বানাতে পারি আমরা? আটা বানাতে পারি, ছাতু বানাতে পারি। লেমন ঘাস, লেমন ঘাসের বৈজ্ঞানিক নাম হচ্ছে সিম্বোপোগন, সিম্বোপোগন সাইট্রাটাস, সিম্বোপোগন সাইট্রাটাস। এখানে সিম্বো শব্দের মানে হলো নৌকা, আর পোগন শব্দের মানে হচ্ছে দাড়ি। আসলে লেমন ঘাসের যে পুষ্পমঞ্জুরি বা ফুলের থোকাটা আছে সেটা দেখতে নৌকার মতো, এবং এই ফুলের থোকা থেকে অনেক দাড়ির মতো লোম বেরিয়ে আসে, তাই সিম্বোপোগন। সাইট্রাটাস মানে হচ্ছে সাইট্রাস ফল, মানে লেবু। আসলে এই লেমন ঘাসের যে পাতাগুলো আছে, একটু তুমি হাত দিয়ে নাড়াচাড়া করলে সেখান থেকে লেবুর গন্ধ পাবে, লেবুর গন্ধ পাওয়া যায়, এই জন্য সাইট্রাটাস। খুবই সহজ ব্যাপার, তোমরা এই গাছ দেখেছো হয়তো, ধান গাছের মতো দেখতে। এটা কেন আমরা ব্যবহার করি? সুগন্ধি বানাতে, বিভিন্ন রকম পারফিউম বানাতে এবং স্যুপ তৈরি করতে। থাই স্যুপের মধ্যে অবশ্যই কিন্তু এই হচ্ছে লেমন ঘাস বেশ কিছু টুকরা দিয়ে দেওয়া হয়। নলখাগড়া, নলখাগড়া এর বৈজ্ঞানিক নাম হচ্ছে ফ্র্যাগমাইটস কার্কা। ফ্র্যাগমাইটস কার্কা, ফ্র্যাগমাইটস মানে হচ্ছে খণ্ড, কার্কা মানে হলো খাগড়াই, খাগড়া থেকে কার্কা কথাটা এসেছে। তো যাই হোক, আঞ্চলিক নাম থেকেই কিন্তু নলখাগড়ার বৈজ্ঞানিক নাম করা হয়েছে। নলখাগড়া কেন ব্যবহার করি? নলখাগড়া ব্যবহার করে কাগজের মণ্ড বানানো হয়, অর্থাৎ নলখাগড়া ব্যবহার করে যে মণ্ড বানানো হয় সেখান থেকে কাগজ বানানো যেতে পারে। ঝাড়ু ঘাস, ঝাড়ু ঘাস, ঝাড়ু বানাতে যে ঘাসটা ব্যবহার হয়, অর্থাৎ আমরা যে ঘাসের ঝাড়ু ব্যবহার করি, সেই ঝাড়ু বানাতে যে ঘাসটা ব্যবহার করা হয় তার নামই ঝাড়ু ঘাস। দেখো এর বৈজ্ঞানিক নামটা হচ্ছে থাইস্যানোলিমা হয়েছে, এটা না হবে Thysanolena, Thysanolena maxima, Thysanolena maxima, Thysanolena maxima. মনে রেখো এই থাইস্যানোলিনা কথাটার মানে হচ্ছে ঝালরের মতো। তাহলে এই গাছের যে ফুলটা আছে সেটা ঝালরের মতো, তাই থাইস্যানোলিনা ম্যাক্সিমা মানে বেশ বড়। তাহলে এই ফুলটা অনেকটা দেখতে হচ্ছে ঝালরের মতো, এই জন্য হচ্ছে থাইস্যানোলিনা ম্যাক্সিমা। কি করি আমরা সাধারণত এটা দিয়ে ঝাড়ুই বানাই, শুধু এটা দিয়ে শুধু আমরা ঝাড়ু বানাই। তারপরে সবশেষে খুবই গুরুত্বপূর্ণ একটা Poaceae গোত্রের উদ্ভিদ যার নাম হলো দুর্বাঘাস। দুর্বাঘাসের বৈজ্ঞানিক নাম আশা করি প্রত্যেকেই জানো, সেটা হচ্ছে সাইনোডন ডেকটাইলন। সাইনোডন ডেকটাইলন এই নামটা কেন দেওয়া হলো? এই সাইনো শব্দের মানে হলো কুকুর, ডন মানে হলো দাঁত, সাইনোডন মানে কুকুরের দাঁত। আসলে এই দুর্বা ঘাসের যে ফলটা আছে সেটা দেখতে অনেকটা কুকুরের দাঁতের মতো, এই জন্য সাইনোডন। ডেকটাইলন মানে হচ্ছে কি হাত। আমাদের হাতের নখ যেমন শাখা প্রশাখায় বিভক্ত হয়ে গেছে, আমাদের হাত যেমন একটু আঁকা বাঁকা হয়ে থাকে, আমরা যখন দুর্বাঘাসের ডালগুলোকে দেখি অনেকটা মানুষের হাতের কথা মনে পড়ে যায়, এই জন্য সাইনোডন ডেকটাইলন এর বৈজ্ঞানিক নাম। আমরা দুর্বাঘাস কেন ব্যবহার করি? লন সাজাতে। লন সাজাতে মানে হচ্ছে, লন মানে তো বাড়ির সামনের যে ফাঁকা জায়গা সেটা সাজাতে, সেটাতে ঘাস লাগাতে আমরা দুর্বাঘাসকে সাধারণত লাগাই। পশু খাদ্য, গরু ছাগলের খুব প্রিয় খাদ্য হচ্ছে দুর্বাঘাস। দুর্বাঘাসের রস ব্যবহার করে রক্তপাত বন্ধ করা যায় এবং ক্ষত নিরাময় করা যায়। ক্ষত নিরাময়ে আমরা নিজেরা কিন্তু ব্যবহার করেছি। অনেক সময় কেটে ছিঁড়ে গেলে আমরা গ্রামে যখন খেলাধুলা করতে কেটে ছিঁড়ে যেত তখন একটু দুর্বাঘাস চাবিয়ে কেউ গায়ে লাগাই দিত, এতে করে দেখা যেত যে রক্তপাত বন্ধ হতো বা ইনফেকশনকে কিন্তু রোধ করা যেত। বুঝতে পারছো, দুর্বাঘাসের ব্যবহার কিন্তু খুব বেশি গ্রাম বাংলাতে। এই হচ্ছে Poaceae গোত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটা উদ্ভিদের বৈজ্ঞানিক নাম এবং তাদের ব্যবহার। বৈজ্ঞানিক নাম এবং ব্যবহারগুলো তোমরা বেশ ভালো করে মনে রেখো। এখান থেকে অনেক এমসিকিউ আসতে পারে, অথবা আসতে পারে Poaceae গোত্রের অর্থনৈতিক গুরুত্ব লিখো, তখন তোমাকে Poaceae গোত্রের উদ্ভিদগুলো কোন কোন কাজে ব্যবহার করছে সেগুলো লিখতে হবে। মালভেসি থেকেও সিমিলার কোশ্চেন আসতে পারে যে মালভেসি গোত্রের অর্থনৈতিক গুরুত্ব লিখো, তোমরা তখন উত্তরগুলো দিয়ে দিলে। উদ্দীপক একটা বারবার এভাবে আসে যে শিক্ষক ক্লাসে এসে বললেন যে তোমাদের বইয়ে দুই ধরনের উদ্ভিদ নিয়ে আলোচনা করা আছে, এক ধরনের উদ্ভিদ আমাদের খাদ্যশস্য উৎপাদনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, আরেক ধরনের উদ্ভিদ আমাদের জামা কাপড় এবং অর্থনৈতিক ফসল হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গ প্রশ্নতে তোমাদের আসতে পারে যে উদ্দীপকে খাদ্যশস্য উৎপাদনকারী যে ফ্যামিলিটা রয়েছে তাদের বৈশিষ্ট্য লিখো, তখন তোমাকে গতে লিখতে হবে যে খাদ্যশস্য উৎপাদনকারী ফ্যামিলির নাম হলো Poaceae এবং পোয়েসির বৈশিষ্ট্যগুলো লেখা হলো।
ঘতে আসতে পারে যে উদ্দীপকে অর্থকরী ফসল হিসেবে ব্যবহার হয় যে ফ্যামিলিটা, তাদের অর্থনৈতিক গুরুত্ব লিখো। তখন তোমাকে লিখতে হবে অর্থনৈতিক গুরুত্বপূর্ণকে আমাদের পাট, পাট কোথায় আছে? মালভেসি গোত্রে। তখন মালভেসি গোত্রের যে অর্থনৈতিক গুরুত্ব সেগুলো লিখতে হবে। মোট কথায় এই দুটা ফ্যামিলির বৈশিষ্ট্য, অর্থনৈতিক গুরুত্ব খুব ভালো করে তোমাকে মুখস্থ করতে হবে। এখান থেকে বারবার এমসিকিউ আসে, বারবার সিকিউ আসে। Poaceae এবং মালভেসি সব বৈশিষ্ট্য পড়বে, Poaceae এবং মালভেসি সবগুলো অর্থনৈতিক গুরুত্ব পড়বে। পরীক্ষায় আসতে পারে যে দুইটা গ্রুপের মধ্যে Poaceae এবং মালভেসির মধ্যে অর্থনৈতিকভাবে কোনটা বেশি গুরুত্বপূর্ণ। তোমাদের কি মনে হচ্ছে একটু আইডিয়া করো, মালভেসি বেশি গুরুত্বপূর্ণ অর্থনৈতিকভাবে নাকি Poaceae? মালভেসির মধ্যে আমাদের পাট আছে, তুলা আছে, বেশ ভালো, বেশ গুরুত্বপূর্ণ। কিন্তু পোয়েসির কথা ভাবো, ধান গম ছাড়া, আখ ছাড়া, ভুট্টা ছাড়া আমাদের সার্ভাইভ করা সম্ভব না। তার মানে Poaceae মালভেসির তুলনায় বেশি গুরুত্বপূর্ণ। Poaceae সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ইভেন যত ফ্যামিলি রয়েছে উদ্ভিদের, সব ফ্যামিলির চেয়েও Poaceae ফ্যামিলিটা বেশি গুরুত্বপূর্ণ। Poaceae ছাড়া আমাদের খাবার বন্ধ হয়ে যাবে। সব খাদ্যশস্য মোটামুটি পোয়েসির মধ্যে অন্তর্গত। বুঝতে পারছো তাহলে ব্যাপারটা? সিকিউয়ের জন্য বেশ ভালো করে একটা প্রিপারেশন নিও এবং এখানকার বৈজ্ঞানিক নামগুলো মুখস্থ করো। এই ছিল এই অধ্যায়ের পুরো আলোচনা। দীর্ঘ একটা জার্নি ছিল তোমাদের সাথে নগ্নবীজি এবং আবৃতবীজি অধ্যায়ের। এই জার্নিটা এখানে শেষ হলো। তোমরা কে কোথা থেকে ক্লাসটা দেখলে সবাই একটু কমেন্ট করে জানায়ও। আমার খুব খুশি লাগে যখন দেখি পুরো বাংলাদেশ থেকে আমার শিক্ষার্থীরা ক্লাসগুলো দেখছে, এবং তোমরা এই ক্লাসগুলো দেখে কেমন উপকৃত হলে সেটাও অবশ্যই কমেন্টে জানায়ও। কোনো সাজেশন থাকলে সেটাও জানায়ও, এবং তোমাদের সামনে কোন অধ্যায়টা তোমার বেশি দরকারি সেটাও জানাও। যদি আমার সম্ভব হয়, যদি আমি সময় পাই, সে অধ্যায়ের একটা প্লেলিস্ট তৈরি করব। কিন্তু আসলে আমার সময় খুবই সংকীর্ণ, বিভিন্ন কাজের মধ্যে থাকি, অনলাইনে ক্লাস বানানোর জন্য পর্যাপ্ত সময় পাই না, এই জন্য তোমাদের কাছে ক্ষমাও চাচ্ছি। সবাই অনেক ভালো থেকো, সবাই একটা করে কমেন্ট করে যেও কে কোথা থেকে দেখলে। ধন্যবাদ সবাইকে।